আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আগের ভিডিওতে দেখেছিলাম অডিও এবং ভলিউম। এটা হচ্ছে ভিডিও পর্ব 3-এ আমরা ভিডিও এডিটিং মোবাইল দিয়ে শিখছি। তো আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে, দেখেন আমরা এখানে কিন্তু এই যে ভিডিওটা, এটা কিন্তু একটা লং ভিডিও। আপনি এটা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন এখানে কর্নারে কিন্তু লেখা আছে, এই যে কর্নারে দেখেন 6 মিনিট 2 সেকেন্ডের উপরে রয়েছে। এটা হচ্ছে একটা লং ভিডিও। তো এখন লং ভিডিওটা আমার কোন রেশিওতে আছে? আমার লং ভিডিওটা কিন্তু এখন রেশিও হচ্ছে রিলস ভিডিওর রেশিওতে আছে। এই যে আমি যদি ক্যানভাসে ক্লিক করি, এই যে ক্যানভাসে ক্লিক করার পর এটা কিন্তু দেখেন 9:16 এই রেশিওতে আছে। এখন একে আমি লং ভিডিওর রেশিওতে নিয়ে যাব। অর্থাৎ লং ভিডিওর রেশিওটা আপনারা জানেন যে আমরা আগেই বলেছি লং ভিডিওর রেশিও হচ্ছে 1:1 অথবা 4:5। তো এখন আমরা কিন্তু এটাই করব যে হয় 1:1 আর নয় 4:5। তো আমি যখন এখন 4:5-এ ক্লিক করব, এটা কিন্তু এরকম হয়ে গেছে। এখন দেখেন এখানে এই সাইডেও কালো, এই সাইডেও কালো। তো আমি এই দুইটা সাইড কালো রাখবো না, না রাখার জন্য আমি কি করব, আমি আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে যে এই যে এই দাগটা রয়েছে, এই যে এটা রয়েছে, এটাকে আমরা একটু কি করব, এই টান দিয়ে মিলাই দিব। মিলাই দিয়ে এখন যদি আমি ছবিটাকে একটু নড়াচড়া করে উপরের দিকে নিয়ে যাই, এই যে নিয়ে যেতে পারবো। এখন আমরা এত লং ভিডিও এডিট করছি, তাই না? তো এখন এই লং ভিডিওটা এডিট করার ক্ষেত্রে আমি এটাকে কাটবো। হ্যাঁ, আমার কিছু অংশ আছে যে অংশগুলো আমাকে কাটতে হবে। তো কাটার জন্য কিন্তু অবশ্যই আমাকে কি করতে হবে, এই যে দেখেন একটু এদিকে সরে আসতে হবে। সরে আসলে এখানে দেখেন স্পিল্ড একটা অপশন রয়েছে, এই যে স্পিল্ড, এই স্পিল্ড এবং হচ্ছে ডিলিট। তো আজকে আমরা স্পিল্ড এবং ডিলিট এই দুইটা অপশন সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। দেখেন স্পিল্ড, তো এখন আমি যদি ভিডিওটাকে অন করি, দেখেন
উঠতি বয়সে এই উঠতি বয়সে এই ভুলগুলো করবেন না।
এই যে দেখেন এখানে কথাটা কিন্তু আমার দুইবার বলা হয়েছে, হ্যাঁ, উঠতি বয়সে। তো এখন আমি কোন অংশটুকু রাখবো, কোন অংশটুকু রাখতে চাই। এখন দেখেন যেখান থেকে একেবারে স্পষ্ট, একেবারে সুন্দর শোনা যাচ্ছে, আমাকে কিন্তু সেখান থেকেই রাখতে হবে। আচ্ছা দেখেন এখন যদি আমি এখান থেকে কাটতে চাই, কোন অংশটা কাটবো, আমি ধরেন এই অংশটা কাটবো।
উঠতি বয়সে এই ভুলগুলো করবেন বয়সে এই
এই যে দেখেন প্রথম অংশটা আমি কাটতে চাই, যে এই যে এখান থেকে আমি কেটে ফেলবো। তো এই যে এখানে আসার পর আমি কি করলাম, এটাকে ছেড়ে দিলাম। এই যে এটাকে আমি এখান থেকে টেনে ধরে এখানে নিয়ে আসলাম, টেনে ধরে কিন্তু নিয়ে আসছি। যে দেখেন এটার উপরে কিন্তু আমি টাচ করেছি, এই যে এটার উপরে টাচ করেছি, টাচ করে কিন্তু আমি এদিকে টান দিয়েছি, টান দিয়ে এটাকে একটু সরায় নিয়ে আসলাম। আমি যদি এটাকে ধাক্কা দিই তাহলে কিন্তু এদিকে সরবে, হ্যাঁ এদিকে সরবে। তো এখন আমি কি করব, আমি এটাকে কাটবো। কাটার জন্য আমি একটু এই যে পজ করে রেখেছি, কিন্তু এখানে যখন আমি ক্লিক করব তখন কিন্তু আমার এটা চলবে, আবার এখানে যখন থামিয়ে দেবো তাহলে কিন্তু থেমে যাবে। তো তার জন্য আমি এখানে পজ করলাম।
উঠতি বয়সে এই।
এখানে দুইবার কথাটা ব্যবহার করছি, তাহলে এখান থেকে আমি কেটে দেবো। কেটে দেওয়ার জন্য এখন এই যে এখানে আসলো, এখানে আসার পর এই যে দেখেন একটা দাগ কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এই যে এই দাগটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো এখন এই দাগটা বরাবর আমি কেটে দেবো। কেটে দেওয়ার জন্য এই যে স্পিল্ড অপশনটা রয়েছে, এই যে স্পিল্ড অপশনটা রয়েছে, এখন আমি এই স্পিল্ড অপশনে একটা ক্লিক করে দেবো। এই যে ক্লিক করে দিলাম, দেখেন এখন কিন্তু আমার এই সাইডটা হচ্ছে সিলেক্ট হয়ে আছে, এটা কিন্তু সিলেক্ট হয়নি। তাহলে আমি কোন অংশটা বাদ দিব? বাদ দেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাকে এই অংশটা সিলেক্ট করা আছে। যদি আমি এখন ডিলিটে ক্লিক করি তাহলে আমার এই অংশটা কিন্তু চলে যাবে। হ্যাঁ দেখেন আমি এই যে ডিলিটে দিলাম, আমার এই অংশটা কিন্তু চলে গেছে। আমার কিন্তু এখান থেকে আর কোনো অপশন দেখতে পাচ্ছি না আমি। এই যে দেখেন এখানে কিন্তু নাই, চলে গেছে। ধরেন আপনি ভুল করে আপনি চাচ্ছিলেন এটা ডিলিট করবেন, কিন্তু আপনার ভুল করে এটা ডিলিট করে ফেলেছেন। ডিলিটে ক্লিক করে, এই ডিলিটে ক্লিক করে স্পিল্ডে ক্লিক করেছেন, তারপর ডিলিটে ক্লিক করেছেন, এখন এই অংশটা চলে গেছে। এখন একে আপনি ফেরত আনবেন কিভাবে? তো একে ফেরত আনার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন না, এইদিকে চলে গেছে একটা তীর চিহ্ন, এই যে এইদিকে চলে গেছে একটা তীর চিহ্ন, এই তীর চিহ্নটাতে একটা ক্লিক করে দিবেন। দেখেন আমি ক্লিক করি, ক্লিক করার পর আমার কিন্তু এই অংশটা আবার চলে আসছে। এখন আমি ডিলিট করতে চাই হচ্ছে এই অংশটা। তো এখন আমি এই অংশটা ডিলিট করতে চাই, তাহলে এই অংশের উপর আমি ক্লিক করে দিব, এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমি ডিলিটে ক্লিক করব, আমার এই অংশটা চলে গেছে। তো এইভাবে আপনি ভিডিওটা দেখবেন, দেখে দেখে যে অংশটা আপনি ডিলিট করতে চান সেই অংশটা আপনি কিন্তু এখান থেকে ডিলিট করে দিতে পারবেন।
উঠতি বয়সে।
ধরেন এখান থেকে আপনি এতটুকু রাখবেন, এই মাঝখান এইটুকু থাকবে, এটুকুও থাকবে, এটাও থাকবে, এটাও থাকবে, শুধু চলে যাবে মাঝখানেরটা। তাহলে এই যে মাঝখানেরটা নির্বাচন করে দিলাম, স্পিড অপশনে কেটে দিয়ে ডিলিট দিয়ে দিলাম, আমার এটা মিলে গেল। তো আশা করছি ভিডিওতে যে বাড়তি অংশগুলো রয়েছে সেই বাড়তি অংশগুলো আপনারা এভাবে স্পিড অপশনে ক্লিক করে এবং ডিলিট অপশনে ক্লিক করে আপনি কেটে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও লম্বা করব না, ছোট ছোট অংশে আপনাদেরকে ভিডিওগুলো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করছি সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।